আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদাররা, নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই সব সময় করি। কিন্তু আমরা ভালো নাই। আমরা যারা প্রবাসে থাকি, যারা বিদেশে থাকি, আমরা আসলে সত্যি ভালো নাই। এই দেখেন কত খাবারের আইটেম, মেনু, এগুলা কাজ করতেছি। ভাবতাছেন এখন অনেক টাকা মনে হয় বেতন পাই, অনেক ইনকাম আমাকে, ঠিক আছে, এরকম মনে করেন। যারা দেশে থাকেন তারা এটি ভাবেন, আর যারা প্রবাসে থাকেন তারা একমাত্র জানেন যে আমরা প্রবাসীরা কত টাকা ইনকাম করি। সকালে ঢুকি, রাত্রে বের হই, অনেক টাকা ইনকাম করি অনেকেই মনে করেন, কিন্তু ভাই অত টাকা ইনকাম করি না। ওই যে এক ভাই বসে রয়েছে, তার মনে অনেক কষ্ট, কারণ বেতন কম। এই অল্প বেতনে তার পরিবার, তার পরিজন, সে নিজেখানে চলাফেরার ওরকমটা হয় না, ওরকম ইনকাম করতে পারে না, ঠিক আছে। যারা এটা মনে করতেছেন তারা একটু আসেন, বিদেশে আসেন। আমি দোয়া করি আপনাদের জন্য ভিসা খুব দ্রুত হয়ে হয়ে যায়গা। আসার পরে দেখবেন যে বিদেশে আসলে কত টাকা ইনকাম করতে পারবেন, পারেন এবং কত সুখের না কাজ ভাই। না আসলে বুঝবেন না ভাই। যারা বিদেশে আছেন আমার ভিডিওটা অনেকেই দেখবেন, আমার অনেকেই আমার আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন ফেসবুকে যারা ইউজ করেন তারা সবাই অনেকেই বিদেশে থাকেন, কেউ সৌদি, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ ইতালি, গ্রিস, হ্যাঁ, কেউ জার্মান, কেউ বাহরাইন, অনেকেই অনেক জায়গা থেকে দেখবেন আমার ভিডিওটা, নিশ্চয়ই দেখবেন আমি জানি। কিন্তু তারা বলতে পারবেন যে আসলে বিদেশ কতটা সুখের। এই যে আমরা কাজ করি, যেমন মেনুর কাজ করি, এই দেখেন মেনুর কাজ করতেছি, কত সুন্দর কাজ না আইটেমের। মনে হইতে পারে যে আমরা মনে হয় অনেক টাকা মনে ইনকাম করে ফেলাইতেছি। বিদেশে আইসা আমার মনে হয় ছিঁড়ে ফেলতেছি ভাই। আপনিও ছিঁড়তে পারবেন ভাই, আসেন বিদেশে আসেন, খুব তাড়াতাড়ি দোয়া করে আপনাদের টিকিট হয়ে যাব। মালয়েশিয়াতে আসেন, আসার পরে দেখবো আপনি কত টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। যারা বলছেন যে আমরা অনেক টাকা ইনকাম করি আর খুব সুখে আছি, অবশ্যই সুখে আছি, হাড় ভাঙা খাটুনি ভাই, সুখে থাকবো না?
ভাই দাঁড়ান এক মিনিট, ভাই এক মিনিট। আমি তো মেয়েটি ছিলাম, মেয়েটাই তো আছে মনে হয়।
তো ভালো থাকেন, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আসবো। আল্লাহ হাফিজ।